যুবকরা টেনশন করো না বিদাতি বলে গালি দিবে মাজার পুজারি বলে গালি দিবে বিরানি খুর বলে গালে দিবে তাবারক খুর বলে গালে দিবে কিন্তু আমরা সুন্নিরা একমাত্র ফিউর দল আমি এক মিনিটের প্রমাণ করে শুধু মাইকটা ছাড়াবো আমি যদি তোমাকে প্রশ্ন করি হু ইজ দ্য ফাউন্ডার অফ আহলে হাদিস তুমি বলবে ইবনে তাইমিয়া আমি যদি প্রশ্ন করি হু ইজ দ্য ফাউন্ডার অফ ওহাবি ইজম তুমি বলবে আব্দুল ওহাব নজদি আমি যদি প্রশ্ন করি হু ইজ দ্য ফাউন্ডার অফ জামাত ইসলামী তুমি বলবে আবুল আলা মোদি আমি যদি প্রশ্ন করে। । হু ইজ দা ফাউন্ডার অফ দাও তুমি বলবে ওই না কাশেম নান আমি যদি প্রশ্ন করি হু ইজ দা ফাউন্ডার অফ কাদিয়ানে তুমি বলবে মির্জা গুলাম আহমদ কাদিয়ানে কিন্তু শেষে যদি প্রশ্ন করা হয় হু ইজ দা ফাউন্ডার অফ আহলে সুন্নত ওয়াল জামাত ওয়াল ইয়ান ওয়ান পারসন সরকার মদিনা দু জাহানে বাদশা সাইয়দুল মুরসালিন খাতামুন নবীন শাফিল মুসলিমিন আনিসুল গারিবিন রাহমাতাল লিল আলামিন রাহাতাল আশিকিন মুরাদিল মুশতাকিন শামসুল আরিফিন মিসবাহ আমিরুল মোকারাবিন সাইয়দুল সাকালান নাবিউল হারামান ইমাম আল আর নতুন দল তো আমরা সুন্নিরা বানাই নাই নতুন দল বানিয়েছ তোমরা নতুন নেতা বানিয়েছ তোমরা নতুন গ্রুপ বানিয়েছ তোমরা আমরা সুন্নিরা সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী যেই দল দিয়ে গিয়েছে মা আনা আলাইহি ওয়া ওই দলের নাম আল সুন্নাত ওয়াল জামাত আমি মাইকের সামনে বলে যাচ্ছি আমি এইখানে আসার পরে আমি তিনবার বলেছি আমি সুন্নি আমি সুন্নি আমি সুন্নি কিন্তু আমার মত একজন বাপের বেটা আউসকান্দির জমিনে আছে মাইকের সামনে এসে একবার বলবে হুজুর আমি ও আমার জন্য খাস করে তো দোয়া করেন মানুষ থুতু মারতে মারতে বুড়িগঙ্গার নদীর মধ্যে নিক্ষিপ্ত করবে কারণ ও হাবি পরিচয় দেওয়া যায় না এটা দুশমনের রসুলের পরিচয় গুস্তাকে রসুলের পরিচয় জাহান নামে পরিচয় কিন্তু আমরা সুন্নিরা না সুন্নি পরিচয় দিতে এক দানা পরিমাণ আমরা ভয় পাই না একটা কারণে আমরা জানি তিয়াত্তর দলের এক তা দল হবে যার ওই দলের নাম হচ্ছে আলে সুন্নতু ওয়াল জামাত এদেরকে বলা হয় সুন্নি তো সুন্নিরা যে জান্নাতি দল জান্নাতি পরে ছেড়ে দিতে ভয় লাগে না দল লাগে না মনে রেখো শহীদ নূরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে তার গরুকে গলার রক্ত রক্ত কেটেছিল সে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গলা থেকে রক্ত বের হবে শরীর থেকে মাথা আলাদা হবে সুন্নিরা ঈমান কোনোদিন বিক্রি করবে না আল্লাহ তাআলা বলেছেন খুশি নাকি কি বেজার নানা জাবান খুলে খুশি না বেসার হে যুবক তুই হাত তুলে খুশি না বেজার